ঠাকুর কি ধেনু পরিক্রমা হচ্ছে।
জয় গোষ্ঠ গোপাল,
জয় গোষ্ঠ গোপাল। এমন টানা দিছো ছুটান পাই।
নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ।
জয় নন্দী মহারাজ বলো। পিছন দিকে আসতেছে প্রচন্ড একদম ভিড়।
কই আমাদের দিকে দেখাও। হ্যালো, আমাদের গোষ্ঠমারা ধেনু চড়া হচ্ছে।
ধেনু ঘোড়া হচ্ছে, পিছন দিকে লাইন আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে গোটাটা লাইন আছে, আমরা সামনে।
গরু বাছুর নিয়ে সামনেই আসতে লাগে। বলো।
ম্যাডাম আপনি কোথা থেকে আসছেন?
এই তো আমার মনে হলি আমাদের প্রচন্ড অনুষ্ঠান গোষ্ঠ মেলা,
চলেন ম্যাডাম। কি বলবো বলো, আনন্দর শেষ তুলনা হয় না আমাদের।
আনন্দ শেষ তুলনা হয় না।
বলো, এইভাবে বলো।
লোকজন আসবে এক এক করে। দেখো এই যে ঠাকুর আমাদের চলে গেল। হরিবল হরিবল। ক্যামেরা নিয়ে দৌড়ে বেড়াতে বেড়াতে শেষ। বলো রাধে রাধে, বলো প্রেম সে, বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। এত বড় বৃন্দাবন
একটা চিকচিকে দিত কেরি।
আমার বাড়ি নয় বাবা, এখানে ওইদিকে আমার বাড়ি। বাতাসা ঘুরাবে, চিকচিকি নেবে নে। প্রেম সে বলো রাধে রাধে। রাধে রাধে না বললে কি হয়? দেখুন আমাদের বৃন্দাবন পরিক্রমা, মনে হলে বড় গোষ্ঠ মেলা। তো আজকে ধেনু পরিক্রমা হচ্ছে, সবাই দর্শন করুন যারা আসতে পারেননি। দিদি রাধে রাধে,
রাধে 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 রাধে।
রাধে রাধে। দেখতে পাচ্ছেন আমাদের ধেনু পরিক্রমা। হাই হাই। এই যে আমাদের বান্টি রানী।
এই তো যা এখানেই তো।
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যাঁ প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে।
নাচো নাচো, রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। তো সব শেষে থাকে আমাদের ব্যান্ড পার্টি।